হ্যালো ফ্রেন্ডস, আশা করছি খুব ভালো আছেন সবাই। আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। আজকে এই ভিডিওটা ঘরের ভিতর থেকে শুরু করলাম। আগে ঘরের ভিতরটা গুছিয়ে নিই, তারপরে গিয়ে বাইরে গুছাবো। আজকে সোনাইয়ের দেখছি সকাল থেকে মুডটা এমনি ভালোই আছে, তো ভাবলাম তাহলে তাড়াতাড়ি যত কাজগুলো সেরে ফেলতে পারি ততই আমার ভালো, না হলে আবার কখন যে আবার মানে কান্না করে ওঠে তার ঠিক নেই। একজন বন্ধু বলছিলেন যে তোমাদের কি নিচে প্লাস্টিক পাতা নেই? প্লাস্টিক পাতা আছে, কিন্তু প্লাস্টিকের উপরেই তো ওই বেডশিটগুলো, ওই জন্য ভিজে যায়।
আবার কি ঘুম পেয়ে গেল নাকি? এ বাবা,
হ্যাঁ,
আমি জল খাবো।
ও জল খাবে সকালে উঠে, বা মানে যখন আর কি ঘুম থেকে ওঠে ও, তখন ওকে একটু জল খাওয়ানো হয়, তো ওই জন্য আমাকে বলছে জল খাবো। আর আমি কি করেছি, কালকে ভিডিও এডিট করে রেখেছিলাম, অল্প একটু বাকি ছিল, আমি বিছানাটা গুছিয়ে নিই, সঙ্গে সঙ্গে আমি একটু এডিট করে ফেললাম, নাহলে সারাদিন আর হবে না। এই যে ব্যক্তি একটু শান্ত আছে ওই জন্য। কালকে মানে গতকাল রাতে দেখলাম একদম কাশেনি, তো ওটাই ভীষণ ভালো যে ওর কাশিটা সেরে গেছে আর কি। না হলেও প্রায় দু তিন রাত ও কেসেছে, মানে সারাদিন কাশি হবে না, শুধু রাতটুকুই ওর কাশি হচ্ছিল। তো আবার শুয়ে পড়ল। কাশিটা কালকে কম হয়েছে বলে আমারও একটু ভালো ঘুম হয়েছে। তো রাহির বাবা টিউশনে চলে গেছে, আজকে রবিবার। চলো চলো, তো আজকে রবিবার, আমার তো টিউশন নেই, আমি এখন সকালে কাজকর্ম শুরু করব।
আজকে বেশ কয়েকদিন পর চুলটা ভালো করে ছাড়লাম। আসলে সবসময় চুল ছাড়ানো হয় না, আমার এমনি কোকড়ানো গোছের চুল তো এমনি সবসময় ছাড়াতেও ভীষণ বিরক্তি লাগে, ওই খোপা করেই রাখি সকল সময়। তো আজকে একটু ছাড়াতে পারলাম, না হয় দেখা যায় যে সামনেটুকুই আমি ছাড়িয়ে শুধু খোপা করে নিই।
ধান লাগানো হয়ে গেছে, এদিকেরও ধান লাগানো হয়ে গেছে। আর ওই যে একটা ছোট্ট মতো কুঁড়ে ঘর দেখছেন, ওর এই ধারে যে সবুজগুলো ওইগুলো হচ্ছে ঘাস, ওখানে কোনোদিনই চাষ হয় না, মানে যাদের জমি তারা এখানে থাকে না আর কি, ওই জন্য ওই প্লটটা পুরো চাষ হয় না। বাকি এই ধারে সমস্ত চাষ হয়, ওই ওই দিকটাও আর কি চাষ হয়। একটু নামবি?
না, করে করে থাক।
না, কোলে কোলে থাকবো, মানে লাইনটা বেশ ভালো গুছিয়ে বলতে পারে, ভালো, কোলে কোলে থাকবো। এইখান থেকে জলগুলো সব এই ঘরে ঢুকছে। কতবার বললাম এই প্লাস্টিকটা ঠিক করে দাও।
দুধ।
সোনাইকে বলেছি যদি তুমি না লেখো তাহলে যদি ফোন দেখো তাহলে বাচ্চাকে এই মানে বইগুলো দিয়ে আসা হবে। তো ও বললো না আমি পড়বো, তো ওই জন্য বসেছে।
আর বসতে থাকুক।
গতকাল তো দেখলেন ঘরের ভিতরটা বেশ অনেকখানি পরিষ্কার করে ফেলেছি। আর এবার হচ্ছে বাইরেটার পালা। তবে বাইরেটা ভালো করে ঝাড় টাড় দিয়ে বের করেছিলাম, কিন্তু সেভাবে আর কি কোনটা ফেলতে হবে কোনটা রেখে দিতে হবে তো সেটা মানে করিনি আর কি। তো আজকে সেটা করব। আর এই অভ্যাসটা মনে হয় মেয়েদের বেশি থাকে, মানে অনেক কিছু জিনিস যেটা ব্যবহার করা হয় না, শুধু ভাবি যে পরে ব্যবহার করতে পারবো, পরে কোনো কাজে লাগবে, এই ভেবে যে অনেক কিছু গুছিয়ে রাখি যে ফেলতে মন চায় না, আবার এদিকে অনেক জড়োও হয়ে যায়। তো আজকে সমস্ত মায়া ত্যাগ করে অনেক কিছু ফেলে দিয়েছি, প্রায় দু প্লাস্টিক জিনিস ফেলেছি। আমরা ভাবি যে কোনো একটা জিনিস হয়তো আমরা পরে ব্যবহার করব, কিন্তু দেখা যায় কি সেই জিনিসটা হয়তো মানে যখন প্রয়োজন তখন হয়তো কিনেই ব্যবহার করা হচ্ছে বা কোনোভাবে অন্য কোনো কিছু দিয়ে মেটানো হচ্ছে, কিন্তু এই যে পুরানো জিনিসটা বের করে আর গুছিয়ে সেটা করা হচ্ছে না। এরকম অনেক জিনিস থাকে। আজকে অনেকটা বেশ ফ্রেশ লাগছে যে এতদিন ধরে মানে অনেক কিছু সব গুছিয়ে রেখে কোনো কাজেই লাগছিল না, অথচ ফেলতেও মন চাইছিল না। এরকম কিন্তু মেয়েদের আলমারি ঘাঁটলেই পাওয়া যায় অনেক শাড়ি যেগুলো হয়তো কখনোই পরা হবে না, তবুও মানে সেগুলো গুছিয়ে রাখা হয়। কিন্তু কোথাও বেরোনোর সময় তখন মনে হয় আমার তো একটাও শাড়ি নেই, কোন শাড়ি পরে বেরোবো, এ শাড়ি তো পরে যাওয়া যাবে না। তবে এটা মনে হয় শুধু আমার না, আমার মতো অনেক মেয়েদেরই হয়। যেমন আমার মারও দেখতাম অনেক কিছু গুছিয়ে রাখতো, কিন্তু পরে সেটা ব্যবহার হতো কি হতো না, কিন্তু গুছিয়ে ঠিক রাখতো।
এই তো আমি একদিক থেকে পরিষ্কার করলাম, আরেক দিক থেকে সাজানো শুরু হয়ে গেছে। শান্তভাবে সাজা, আমি এগুলো ফেলে দিয়ে আসি, একটু ভাত চাপাবো বুঝলি।
এদিকে তো গোছালাম, কিন্তু আবার একটা একটা করে জিনিসপত্র সব ভর্তি হয়ে যাবে। এরপর আমি গেছিলাম ওইদিকে কাজ করতে, ভাবলাম যে এদিকে যা পারে করুক গে, আমি ওইদিকে একটুখানি ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে আসি। আরে বাবা, এসে দেখি পুরো ওই নিচে বস্তা আছে না, ওই বস্তার চাল পুরো সারা বারান্দা ছড়িয়েছে। সেই চালগুলো আমি আবার গোছালাম। তো একটু বৃষ্টি কম হয়েছে দেখে আমি প্লাস্টিকগুলো উপরে তুলে দিলাম। আর সেদিন তো দেখলেন যে এখানে ব্লিচিং দিয়েছি, তবে একদিন দিলে হবে না, বেশ একবার দুবার দিতে হবে, নাহলে পুরোটা পরিষ্কার হবে না। তো এখন আমি এই পোড়েটা ভালো করে ঝাড় দিয়ে নিই। আজকে যেমন মানে সকালের কাজকর্ম ঠিক সকালবেলাতেই হচ্ছে, সেরকম কিন্তু আমার রোজ দিন একদমই হয় না। জানেন তো সকালবেলা আমার বাচ্চারা চলে আসে, তারপরে আমাদের খাবার রেডি করতে, বাচ্চার খাবার রেডি করতে, মানে কি বলবো, এই সমস্ত কাজগুলো অনেক উল্টোপাল্টা হয়ে যায়। মানে যখন সময় পাই তখন করি, এরকম হয় আর কি।
বর্ষাকালে আমাদের মেঝে সবসময় স্যাঁতসেঁতে থাকে, মানে দেখুন জল ছোপ ছোপ মতো, আর হাঁটলেও তাই ভিজে ভিজে মতো। তুমি কি করছো? কাজ করছে। কালকে ফোনে ওর দিদা কথা বলছিল, ও একটু দুষ্টুমি করছিল, আমি ঘরের ভিতর জিনিসপত্র গোছাচ্ছি, তো দিদা বলছে তুমি কি করছো, দুষ্টুমি করছো? বল বলছে না না দিদা আমি কাজ করছি। তো এখন ওই কাজ করছে, দেশলাইয়ের কাঠি একদম মুখে টুকে দিবি না, হ্যাঁ
যাই হোক, এখন বারণ করলে আমাকে রান্না বসাতে দেবে না। আমি এক বালতি জল এনেছি, আমি এক্ষুনি ভাতটা বসাই। কালকে এই যে দু তাড়ি কচু ফুল এনেছে, এক তাড়ি হয়ে যায় আমাদের দুজনের। আসলে এগুলো খেতে ভালো হলেও মানে দুটো রান্না করলে বেশি হয়ে যায় দুজনের, আবার থাকেও না। তো যাই হোক, আর এনেছে এখানে উচ্ছে, কাঁচা লঙ্কা, আর এনেছে মেয়ের জন্য লেবু। লেবু আনতে বলেছিলাম, এই যে। আর এনেছে আমড়া। আমড়াগুলো দেখেই তো মনে হচ্ছে মাখা করে খাই। ভাতের মধ্যে উচ্ছে আর আলু দিলাম। আর মেয়ের জন্য আর মেয়ের জন্য ডিম সেদ্ধ করব। তখন থেকে সোনাই বলছে যে আমাকে একটু কেটে দাও, তো ওই যে লবণ দিয়ে মাখিয়েছি। ভালো লেগেছে না? ভালো লেগেছে? হুম, ভালো করে চিবি চিবি খাও। সাংঘাতিক জোরে বৃষ্টি এসেছে। বর্ষাকালের লঙ্কা তো সবসময় একটু বোটা ছাড়িয়ে রাখলে ভালো হয়, না হলে দ্রুত পচে যায়।
আজকে তবে অনেকটা সময় রাহি আমাকে সময় দিয়েছে কাজ করার জন্য, এটাই আমার কাছে অনেক, কেননা একদমই এরকম এতটা সময় ও দেয় না। তবে আর হচ্ছে না, এইবার কান্নাকাটি শুরু করেছে, কোলে আমাকে নিতেই হবে, পরে আবার সবজি কাটবো। একবার তো ঝাঁটিয়ে সব এক জায়গায় করলাম, আবার কিছু নিয়ে খেলছিল। তো অনেক পাখি এখানে বসেছিল, আমাকে দেখে সবাই চলে গেল, এরা দুটো বসে খাচ্ছে এখন।
ওদিকে জল চলে এসেছে আর মেয়ের বায়না হচ্ছে আমাকে গেলে হবে না।
বৃষ্টি টিপ টিপ পড়ছে, কিন্তু খুব বেশি জোরে পড়ছে না। এখন থালাগুলো মাজবো। এতক্ষণে মেয়েকে একটু ঘুম পাড়ালাম, অনেকদিন পর গাছে একটু পেয়ারা পেলাম। এরকম শক্ত শক্ত না নামালে আবার খাওয়া যায় না। দেখি এই সাইডেরগুলো কী অবস্থা। তো জল চলে এসেছে অনেকক্ষণ, এটা কালকের দিকে পারবো। এগারোটার থেকে জল দেয়, তো অনেকক্ষণ চলে এসেছে জল, কিন্তু আমি আর আসতে পারছি না এখানে মেয়ের জন্য। এসে মেয়ে ঘুমোলো আর আমি এই যে এলাম তাড়াতাড়ি করে। এতক্ষণ ধরে একটু ভিডিও এডিট করছিলাম, তো এখন থালাগুলো মেজে নিই আর সেই সাথে একটু জল তুলে নিই। কলসি আনতেই ভুলে গেলাম।
থালা মাজতে মাজতে ভাবলাম যে আগে জল তুলে নিই ড্রামে, তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে জল তুলে নিচ্ছি। আর থালাগুলো মাজা আমার হয়ে গেছে, শুধুমাত্র এবার ধোবো, আর সাথে রান্নার জল তুলতে হবে। মুড়ি ঘরের ভিতরে কিছু জিনিস মাজতে হবে, ওই খাবার পাত্র, তারপরে জলের পাত্র এগুলো। আর সাথে মানে খাবার পাত্র যেটা সেটা হচ্ছে এমনি শুকনো জিনিস দেওয়া হয়। আর যখন ভাত বা ভিজে কোনো জিনিস দিই, যেমন আটা টাটা দিই মাখা করে, তখন কিন্তু ওই আলাদা একটা পাত্র দিই, সেটা তো রোজ দেওয়া হয়। তো ওইগুলো একটু ধুয়ে নিতে হবে আর কি।
কত যে জিনিসপত্র কেচে ওই আমাদের পাকা ঘরটাতে মেলানো যে কি বলবো, কিন্তু অনেক জিনিস আবার করে আমাকে কাচতে হবে। আমি গতকাল ঢুকে একটু জিনিসপত্রগুলো দেখছিলাম যে কেমন কি শুকিয়েছে, দেখলাম যে যত পাখি, এমনিতেই তো বৃষ্টি হলে যত কুকুর সব ওই ওই ঘরের মধ্যে গিয়ে থাকে, আর কিন্তু যত পাখি সব বৃষ্টির জন্য সব ওই ঘরের মধ্যে মানে যায়, আর ওই কাপড় চোপড়ের উপরে বসে মানে প্রত্যেকটাতে প্রায় অনেকগুলোতেই মানে পটি করেছে। তো এত বিরক্তি লাগছে দেখে পুরো মাথা আমার খারাপ হয়ে গেছে। ভাবছি আবার এইগুলোকে আমাকে আবার কাচতে হবে। কেচে শুকোতে পারছি না, তার মধ্যেও যদি ওরকম হয় তাহলে কেমন রাগটা ধরে বলুন। হাঁড়ি কড়া ধরার, তারপরে গ্যাস মোছা নেতা, তারপরে বাচ্চারা পড়তে আসে সব ভিজে পায়ে ওঠে, তার জন্য আলাদা করে কাপড় রাখা, সেগুলো সব ধুয়ে দিয়েছি আজকে।
এখন সময় সাড়ে বারোটা, আর এক্ষুনি খেয়ে উঠলাম। আসলে একটু আগেই আমি এসেছি, আর আমি ওই দোকানে ছিলাম, ওখানে পড়ছিলাম। আজকে রবিবার, আজকের কোনো ক্লাসকে রাখিনি নিজের পড়াশোনার জন্য। তো পড়ে এসে আর এই একটু আগেই খেলাম। আর এখন যাব ফিশারিতে, দেখি কিছু মাছ হয়েছে কি না। গতকাল ওই কচুর ফুল এনেছি, আর বুলটি ওই কচু ফুল আর চিংড়ি মাছ দিয়ে রান্না করবে, তাই জন্য একটু আগেই মানে আমার মেয়ে রাহি ফোন করলো যে বাপা চিংড়ি মাছ দিয়ে আর ফুল খাবো, মানে কচু ফুল খাবো চিংড়ি মাছ দিয়ে, তুমি মাছ নিয়ে এসো, বাগদা চিংড়ি। তো যাই হোক, আর বলছে যে আমার জন্য দই নিয়ে আসবে। আমি দই নিয়ে এসেছি, কিন্তু এসে দেখি ও ঘুমিয়ে গেছে। তো ও রাখা আছে, ঘুম থেকে উঠে ও দই খাবে। আর আমি এখন ফিশারিতে যাচ্ছি, দেখি কিছু চিংড়ি মাছ বা কিছু সাদা মাছ হয় কি না। খুব তো বৃষ্টি হয়েছে, আর জল দিচ্ছে না, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, জল বাড়ছে, যার জন্য নদীর জল ঢোকাচ্ছে না। নদীর জল ঢোকালে আবার জলের স্তর বেড়ে যাবে, ফিশারিগুলো ডুবে যাবে, এই জন্য জল দিচ্ছে না। আর জল দিচ্ছে না বলে মাছ খুব একটা হচ্ছে না আর কি। মানে সাইড বৃত্তিতে, সাইড যে বৃত্তি বা যে ট্রাপ বলা হয় বা যে আঁটল, সাইডের যে আঁটলগুলো, সেখানে দু চারটে চিংড়ি মাছ পড়ে, বাগদা পড়ে। তো যাই হোক, এদিকে বুলটি এখানে কাচাকুচি করলো, কী সব ধোয়াধুয়ি করলো। এবার
এক কলসি এক হাঁড়ি, আর এখানে এক বালতি। মোটামুটি আজকের দিনের মতো আমার জল তোলা শেষ।
এত খিদে পেয়েছে যে ভাবলাম রাহির পাপা খাওয়া হয়ে গেছে যখন, আমার জন্য হয়তো মাখাটা হয়তো করে রেখেছে। এসে দেখলাম আমার জন্য মাখা করে রাখিনি। তো এখন আমি এই যে আলু আর উচ্ছে মাখা করে ভাত খেয়ে নিই। মেয়ে উঠে পড়লেই তো আবার মুশকিল।
এই যে একটা ভেটকি মাছ পড়েছে অনেক দিনের পর, আর সবগুলো বাগদা আর চিংড়ি মাছ। তো মানে মাঝখানে কিছু মাছ মারা গিয়েছিল, তো তারপরে যে দু চারটে থেকে গেছিলো না, হালকা হালকা করে বাগদা কিছু থেকে গিয়েছিলো, তো সেগুলো বড় হয়েছে, খুব বড় হয়নি এখনও, এগুলো বড় হবে। তো পরের মাছ যেটা সেটা হচ্ছে এই এই সাইজটা, এই যে এইগুলো হচ্ছে পরের মাছ। এগুলো বড় হলে অনেক মাছ হবে আর কি। আগের মাছগুলো হালকা আছে বলে কম কম পড়ে। তো যাই হোক, একটাই ভেটকি আর এই বাদ বাকি মাছ মোটামুটি খাওয়ার মতো হয়েছে।
আমার অপরাধ হচ্ছে কাশি হওয়া, কাশি না সরি হাঁচি হয়েছে, তিনবার হাঁচি হয়েছে। আমি এই দরজার পাশে বসেই আর কি সবজি কাটছিলাম। আমি ভাবলাম যে ঘুমিয়ে আছে যখন সবজিটা কেটে নিই আর একেবারে মাছটা কেটে নিই, একেবারে গিয়ে ধুয়ে আনবো, তারপরে যাহাই হবে আর কি, চার না হয় না হবে, কিন্তু এই কাজগুলো আগে করে ফেলি। ব্যাস ম্যাডাম সঙ্গে সঙ্গে একেবারে মুরগির মতো বাঁক দিল। তাই তো শোনা, দই এনেছে তোর পাপা, খাবি না তুই? এই তোর পাপা মাছ এনেছে, কত মাছ, তুই বললি মাছ আনবো, মাছ আনো মাছ আনো, তাই মাছ এনেছে। এই দেখ না, এই দেখ, চ চ চ কোলে করে নিয়ে যাবো, চল কলেজ যাবো আমি আবার। রাহির বাবা এনেছে দই, আর সোনাইকে এখন খেতে দেবো, তাই না সোনা? আমার সোনাটা একদম কাঁদে না, আমার সোনাটা খুব ভালো মেয়ে। তার তো কোনো দিই, ব্যাস খেয়ে নে।
না।
আচ্ছা ভালো মিষ্টি মিষ্টি। হুম
বাই বন্ধ করে গেছে।
হ্যাঁ চাল খেয়ে গেছে আর পটি করে।
ও আচ্ছা, মাই দেবো।
হুম
আচ্ছা আচ্ছা,
না না পড়ো,
কাটায়।
আমাকে ধর, নে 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 পড়।
পায়ের তলায় একদম কোনো কিছু থাকলে হবে না, একদম পরিষ্কার থাকতে হবে। তো যাই হোক, সব কিছু মেনে নিলাম, অনেক কিছু বুঝিয়ে অনেক কিছু বলে কয়ে তারপরে এই যে এখানে আমি দাঁড় করিয়েছি। এতক্ষণ কোলে ছিল, ওকে নিয়ে ঘুরছিলাম। তো অনেক সময় মানে কি বলবো, অনেক গল্প মনে আসে না, অনেক গল্প বানাতে হয়, মানে কত আর বকবো, মাঝে মাঝে হাসিও পেয়ে যায়। আমার একজন বন্ধু কমেন্ট করছিলেন যে তোমার মেয়েকে ওই সকালের দিকটা না ঘুম পাড়িয়ে ওকে ওই চান টান করে খাইয়ে দিয়ে তারপরে ঘুম পাড়াবে, দেখবে তোমার মেয়ে অনেকক্ষণ ঘুমোচ্ছে। আসলে আমিও এই অভ্যাসটা করার চেষ্টা করেছিলাম, কিন্তু বিশ্বাস করুন আমার মেয়েকে যদি আমি না নিয়ে শুই, মানে না যদি ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করি আমার কাছে নিয়ে, তাহলে কিন্তু ও কোনো দিনই একা কোনো দিনই ঘুমোয় না। অনেক বাচ্চা কাচ্চা খেলতে খেলতে ঘুমিয়ে যায়, দুষ্টুমি করতে করতে ঘুমিয়ে যায়, বা চান করিয়ে দিলে খাইয়ে দিলে ঘুমিয়ে পড়ে, কিন্তু মানে এ তো একদমই ওরকম করে না। ওকে যদি সারাদিন আমি যদি না ঘুম পাড়াই মানে হয়তো অনেক সময় কাজে ব্যস্ত আছি বা সময় নেই, হয়তো ঘুম পাড়ানোর সময় নেই আমার, তো ঘুমোয় না। আর যদি রাত্রে অনেক রাত্রেই আমি যদি নিয়ে গিয়ে শুই তবে গিয়ে ও ঘুমোবে, না হলে ঘুমোবে না। মানে ওর একদম ছোটোবেলার থেকে এই অভ্যাস। আর একটা এর বদ অভ্যাস হলো যে ও ঘুমোলেও কি, মানে আমি যদি কাছে না থাকি ও মোটামুটি আধ ঘন্টাও হবে না, পনেরো মিনিটও হবে না, ও ঘুম থেকে উঠে পড়ে। ও সঙ্গে সঙ্গে বুঝে যায় যে মা মানে কাছে নেই আর কি। তো এটা ছোটোবেলায় আরও বেশি হতো। ওকে রেখে যদি আমি একটুখানি খেতে যেতাম কি একটু সামান্য জল আনতে যেতাম বাইরে, তো সেটাও মানে ওর বুঝতে পারতো আর ঘুম ভেঙে যেত আর কি।
এখানে আমি ভেটকি মাছটা ভেজে নিচ্ছি, আর এখানে আলু আর ওল ভালো করে আমি লাল করে ভেজে নেব। মনে হচ্ছে না গাল চুলকোবে, ম্যাট্রেস ওল তো ওই জন্য। আর এখানে কচুরমুখী, এই যে কচুর ফুল, তো ওলে আমি একটু আদা দেই, কিন্তু পরন্ত বিকেল, এখন যাচ্ছি আমরা কলে। আজকে একটু তাড়াতাড়ি যাচ্ছি। আস্তে হাঁট, আস্তে হাঁট, আমার হাত ধর, ভয় করে পড়লেই কিন্তু দাঁত মুখ ভেঙে যাবে। এই কথা বলে শোন।
সকালবেলা থেকে বেশ ভালোই ভিডিও করছিলাম, ভাবছিলাম যে টানা ভিডিও করবো আর কি, যেটা আমার অনেক সময় হয় কিছুক্ষণ ভিডিও করার পরে মানে আর ভিডিও কন্টিনিউ করতেই পারি না। তো ভাবছিলাম বেশ ভালোই হচ্ছে। তো রান্না বান্নার সময় থেকে আমার মেয়ে এত ঝামেলা শুরু করলো যে ওকে কোলে নিয়েই সব কিছু করতে হলো। তখন ওই আলাদা করে ফোন মানে বসানো, সেট করা খুব মুশকিল হয়ে যায়, কেননা ঝপ করে কাজ করে নেওয়াটা ঠিক যতটা তাড়াতাড়ি হয়ে যায়, ওই ঠিকঠাকভাবে জায়গায় ফোনটা বসানো, এ করা তা করা খুব সমস্যা হয়ে যায়। আর ঝামেলা করলে না তখন মাথা খারাপ হয়ে যায়, মানে তখন একটা আলাদা চিন্তা কাজ করে কখন কাজ কমপ্লিট হবে। ওই জন্য আমার আর পরে কোনো ভিডিও করা হয়নি, যেটা ম্যাক্সিমাম মায়েদের ক্ষেত্রে হয়, মানে কি করে কত তাড়াতাড়ি কাজ করে নিতে পারবো, যার জন্য আর পরে ভিডিও করা হয়নি। তো ওই জন্য হচ্ছে আর পরে কোনো ভিডিও করা হয়নি। ওল আলু রান্না হয়েছিল আর ওই চিংড়ি মাছ দিয়ে, আর ভেটকি মাছটা আমার মেয়ে খেলো, ও দুই বেলা ধরে খেলো আর কি। ও তো মাথা খেতে পারে না, ওই মানে লেজটা আর ওই দাগাটা। অনেকক্ষণ ধরে ঘুম পাড়িয়ে বসলাম একটুখানি ভিডিওতে কথা বলবো, সঙ্গে সঙ্গে উঠে পড়েছে। তো আবার অনেক কষ্ট ঘুম পাড়িয়েছি, তাই আর এখন বেশি কথা বলবো না। এই ভিডিওটা এখানে শেষ করছি, আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরে ভিডিওতে। অনেক ভালো থাকুন, আর অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।